আলহামদুলিল্লাহিল্লাযী, সে রবের প্রশংসা, হাদানাল ঈমানা, যিনি আমাদেরকে ঈমান দিয়ে হেদায়েত দান করেছেন, সুবহানাল্লাহ। ওয়া জাআলাহু আসাসাদ-দ্বীন, এবং দ্বীনকে ঈমানের উপর স্থাপন করেছেন, সুবহানাল্লাহ। দ্বীন এটা টিকে থাকবে ঈমান ঠিক থাকলে, সুবহানাল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল্লাযী আরশাদানা তরিকাল ঈমানা, সালাত ও সালাম সেই নবীর উপর যিনি আমাদেরকে ঈমানের পথ সম্পর্কে বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে ঈমান শিখিয়েছেন। ওয়াহতাম্মাহু আলা সাইরিল উমুরি, এবং তিনি সমস্ত কাজের মধ্যে ঈমানের গুরুত্ব বেশি দিয়েছেন, সুবহানাল্লাহ। ওয়া আমারনা, এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আন নাস্তাকিমা আলাইহি, যেন আমরা ঈমানের উপর অটল থাকি, সুবহানাল্লাহ। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, এবং তার পরিবারের উপর এবং তাহার সম্মানিত সাহাবীদের উপর সালাতু সালাম, আল্লাযী হুম উসওয়াতুল মুমিনিন, যিনারা হলেন মুমিনদের জন্য ঈমানের পথ প্রদর্শক, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পরিবার এবং তাহার সাহাবীরা হচ্ছে মুমিনদের জন্য ঈমানের পথ প্রদর্শক। আমাদেরকে ঈমান আনতে হবে। কেমন ঈমান? যেমন ঈমান নবীর পরিবাররা এনেছিল, যেমন ঈমান সাহাবায়ে কেরামগণ এনেছিলেন, সুবহানাল্লাহ। তিনারা যে বিশ্বাস করতেন, যে আকীদা পোষণ করতেন, অবশ্যই অবশ্যই আমাদেরকেও সে আকীদা পোষণ করতে হবে। এর বাইরে অতিরিক্ত যদি কোনো কিছু আমরা বিশ্বাস করি, এর বাইরে যদি কোনো কিছু আমরা কমিয়ে ফেলি, তাহলে আমাদের ঈমান দুর্বল হয়ে যাবে। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই সাহাবায়ে কেরামগণ যে ঈমান পোষণ করেছেন, আহলে বায়াতগণ যে ঈমান পোষণ করেছেন, সে ঈমান, সে বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় ওই বিষয়কে, ঈমান বলা হয় ওই বিষয়কে যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এনেছেন, এমন গায়বী বিষয়, এমন গায়বী বিষয় যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বিশ্বাস করা সম্ভব নয়, বিশ্বাস করা সম্ভব নয়। এই বিষয়কে মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করার নাম হলো ঈমান। যদি মেসাল দিতে যাই, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কিসের সুসংবাদ? জান্নাতের। তবে আমরা নিজের স্বচক্ষে কখনো জান্নাত দেখিনি, কিন্তু বিশ্বাস করি। আমাদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়েছে, আমরা কখনো স্বচক্ষে জাহান্নাম দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি। এজন্য এমন কিছু বিষয় যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় ধরে না, এই বিষয়গুলোকে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমানের মূল বিষয়গুলো হাদিসে জিবরিলের মধ্যে বর্ণিত হয়েছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ঈমানের বিষয় সম্পর্কে অবগত করুন, আমাকে ঈমান সম্পর্কে জানান। ক্বালা, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন তুমিনা বিল্লাহি, ঈমান হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস করা। ঈমান কি? আল্লাহর উপর বিশ্বাস করা। আল্লাহর উপর বিশ্বাস কি? আল্লাহ এক, আল্লাহ তার কোনো শরীক নেই, তিনি অদ্বিতীয়, তিনি যা চান তা করতে পারেন। সকল সৃষ্টির স্রষ্টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের যা প্রয়োজন সব কিছু দেন কে? আল্লাহ। এখানে একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি হয়। কি ডিভাইড? আমরা বলি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রহমত করেন, দয়া করেন, তিনি চাইলে তার উম্মতদেরকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আমাদেরকে অনেকেই বলে জান্নাত দেওয়ার মালিককে আল্লাহ। রসুলে পাক যদি দেয় বলে তাহলে শিরিক হবে। এখানে একটা বিষয় আমাদেরকে সূক্ষ্মভাবে মনে রাখতে হবে, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার ক্ষমতা দিয়েছেন কাকে? রসুলকে। তাহলে এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকে তাহলে কখনো শিরিক হবে? কারণ আমরা জানি 18,000 মাখলুকাতের স্রষ্টা হচ্ছেন কে? আল্লাহ। তিনার উপরে আর কেউ নাই। তিনি যা চান করতে পারেন, তিনি যাকে ক্ষমতা দেন তিনি ক্ষমতাবান হন। সুবহানাল্লাহ। আমরা অনেকে একজন মানুষ পরিবারের সাতজনের দায়িত্ব নিলাম, সাতজনকে আমরা লালন পালন করতেছি না, এ ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছেন তারা সেই ক্ষমতা বলে মানুষকে উপকার করার শক্তি রাখেন। একজন লোক অনেক সময় দেখা যায় 70 জন লোক লালন পালন করতেছেন, একজন লোকের ঘরের মধ্যে 400-500 লোক কাজ করতেছে, সবার রিজিকের দায়িত্ব তিনি নিলেন না, সে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আমরা যদি বলি আমার মালিক আমাকে দয়া করে 5000 টাকা দিয়েছেন, তাহলে সেখানে শিরিক হওয়ার কোনো প্রশ্ন নাই, কারণ ওই মালিকের মালিককে আহকামুল হাকিমিন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড আল্লাহর হুকুমে হয়ে থাকেন। সুবহানাল্লাহ। এমনকি একটা গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। এই বিশ্বাস যাদের অন্তরের মধ্যে থাকবে তাদের ঈমান পূর্ণ থাকবে। ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা। ফেরেশতা আমরা কেউ দেখেছি না? দেখিনি। যাদেরকে দেখা দিয়েছেন তারা দেখেছেন। সুবহানাল্লাহ। দেখার মতো চোখ হয়তো আমাদের নাই, সেজন্য আমরা দেখিনি। ফেরেশতারা নারীও নয়, পুরুষও নয়। ফেরেশতারা এমন একটি জাত যারা সদা সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। সুবহানাল্লাহ। এজন্যই তো ফেরেশতারা বলেছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ওয়া নুকদ্দিসু লাক। যখন আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করার জন্য ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছেন, তো ফেরেশতারা বলতেছেন আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটি জাত সৃষ্টি করতে চাচ্ছেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে ফ্যাসাদ সৃষ্টি করবে? কি ফাসাদ? একজন আরেকজনের সাথে মারামারি করবে, শুধু তাই নয়, তারা রক্তপাত করবে। আপনি কেন তাদেরকে সৃষ্টি করতেছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করতেছি, আপনার জিকির করতেছি, আপনার গুণকীর্তন করতেছি, আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, কেন আপনি শুধু শুধু মানুষ সৃষ্টি করতে চাচ্ছেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা বেশি কথা বলো না, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আমার বান্দাদের মধ্যে এমন বান্দা সৃষ্টি হবে যারা হকের জন্য নিজের গর্দান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যখন মসজিদে আজান হয়ে যাবে তখন তিনি লক্ষ কোটি টাকা চলে গেলেও সেদিকে তাকাবে না, সে সোজা মসজিদে এসে উপস্থিত হবে। সুবহানাল্লাহ।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। বলতে চেয়েছিলাম, ফেরেশতারা সব সময় আল্লাহর হুকুমের পায়রবি করে থাকেন। তিনারা যেখানে ইচ্ছা সেখানে যাওয়ার ক্ষমতা রাখেন। আল্লাহর হুকুম ছাড়া তিনারা আবার জানো না। আল্লাহ যেখানে হুকুম দেন সেখানে যান। হাজার হাজার মানুষেরা যা করতে পারে না, একজন ফেরেশতা চাইলে সেটা করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এরকম শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। ফেরেশতাদের সংখ্যা কত? অসংখ্য ফেরেশতা, যা আমাদের গুণে শেষ করা কি নাই, সুযোগ নাই। আমাদের এই খাদের মধ্যে সবসময় দুইজন ফেরেশতা থাকেন। কয়জন? দুইজন। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত দুজন ফেরেশতা, যিনারা লেখেন। যিনারা কি করেন? লেখেন। যখন আমরা ভালো কাজ করি সেটা লেখেন, আবার মন্দ কাজ করলে সেটাও লেখেন। যখন একজন বান্দা নেক নিয়ত করে, কি নিয়ত? ভালো নিয়ত করে, ডান পাশের ফেরেশতা যিনি আছেন তিনি লিখে ফেলেন সুবহানাল্লাহ। যখন একটা মন্দ নিয়ত করে, বাম পাশের ফেরেশতা দেখে থাকেন মন্দ কাজটা করতেছে কিনা, করার পরে লেখেন, কিন্তু ভালো কাজটা নিয়ত করার সাথে সাথে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর কত এহসান করেছেন। এজন্য আমাদের সবসময় কি করতে হবে? ভালো নিয়ত করতে হবে। কিরকম? আমার এখন টাকা নেই, তাহলে আমাকে নিয়ত করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি টাকা পয়সা দেয় আমি হজ করতে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যদি টাকা পয়সা দেয় আগামী বছর কোরবান করব। সুবহানাল্লাহ। এভাবে ভালো ভালো নিয়তগুলো অন্তরের মধ্যে ধারণ করতে হবে, কখনো মন্দ নিয়ত করা যাবে না। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা যখন কবরের মধ্যে রাখা হয় তখন সেখানে দুইজন ফেরেশতা আসে। তাদের নাম কি? মুনকার নাকির। বড় বড় চোখ বিশিষ্ট, কালো রঙের, ভয়ঙ্কর চেহারা। ইমানদার ব্যতীত কোনো ব্যক্তি তাদেরকে দেখে নিজে ধৈর্য ধারণ করতে পারবে না। তারা প্রশ্ন করবে। কয়টি প্রশ্ন? তিনটি। এই তিনটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে তারা হবেন জান্নাতি, আর যারা দিতে পারবে না তখন থেকে শুরু হবে তাদের উপর আযাব। এখন অনেকের মনে প্রশ্ন, হুজুর আমরা তো আরবি জানি না, মান রব্বুকা ওয়া মা দীনুকা, যদি প্রশ্ন করে আমরা আরবিতে কিভাবে উত্তর দিব? আপনার আরবি জানার দরকার নাই। যদি আপনি পাক্কা সাচ্চা মুমিন হন, কবরে রাখার সাথে সাথে আপনার মুখ দিয়ে শুধু আরবি বের হবে। সুবহানাল্লাহ।
যে প্রশ্নই করুক আপনি আরবিতে উত্তর দিতে পারবেন। আরো চারজন সম্মানিত ফেরেশতা আছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। তিনারা এক একজন এক এক দায়িত্বের মধ্যে রয়েছেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম তিনারা কি করেন? রূহ কবজ করেন, রূহ কবজ করেন, বান্দার রূহ কবজ করেন। যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য আপনি থাকতে পারবেন না, কবরে চলে যাইতে হবে। তো কবরে তো যাব, সেখানে সুখে শান্তিতে বসবাস করার জন্য অবশ্যই কবরের সামান নিয়ে যাইতে হবে। কবরের সামান, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যিনি দুনিয়ার আরাম আয়েশকে ত্যাগ করে কবরের জন্য সামান জোগাড় করে, কবরের জন্য, তিনিই তো বুদ্ধিমান। একটা ওয়াকিয়া পড়েছিলাম, সত্য হইতে পারে মিথ্যাও হইতে পারে, তবে শিক্ষণীয়। তবে কি শিক্ষণীয়? একটা জিনজাত, তাদের একটা ধর্ম ছিল যে একটা জঙ্গলের পাশ দিয়ে ফজরের পর যে ব্যক্তি যাবে তাকে ধরে এনে এক বছরের রাজা বানাবে। এক বছর পর্যন্ত তার অনুগামী হবে তারা, তিনি যেটা বলবেন সেটা করবেন, মসনদের মধ্যে বসাই দিবেন তাকে। এক বছর পর হলে তাকে একটা জায়গা নিয়ে ফেলে আসবেন। এভাবে তারা প্রত্যেক বছর করে থাকে। একজন একজন রাজা থাকেন, তাকে এক বছর শেষ হলে ওই জায়গার মধ্যে গিয়ে নিয়ে ফেলে আসেন। একদিন একজন ব্যক্তি সেই রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছিলেন, জিন জাতিরা তাকে ধরলো, ধরে নিয়ে বসাই দিল তো কোথায়? মসনদে। আপনি আজকে দেখে কি রাজা, সাথে সাথে রাজার পোশাক পরাই দিলেন, সব কিছু হয়ে গেল। এবং ওনার থেকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি শুধু আদেশ করবেন, আমরা আপনার আদেশ পালন করব। তিনি বললেন, আমাকে কিরকম রাজা বানালে তোমরা? বললেন, হুজুর আপনি আজকে থেকে আমাদের রাজা। আচ্ছা ঠিক আছে, এটা মানলাম, কয়দিনের জন্য? বললেন, হুজুর এক বছরের জন্য। আচ্ছা, এক বছর পরে আমাকে কি এখানে ছেড়ে দিবা? না হুজুর, আপনাকে এক বছর পরে অমুক একটা জায়গার মধ্যে রেখে চলে আসবো। আচ্ছা, তাহলে আগে আমাকে এই জায়গায় নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। এই জায়গায় আগে নিয়ে যান। দেখা যাচ্ছে এটা দুদু মরুভূমি, কোনো গাছপালা নাই, কিচ্ছু নাই। এখন সর্বপ্রথম আদেশ হচ্ছে আগে এখানে গাছ রোপণ করো। এখানে কি রোপণ করো? গাছ রোপণ করো। তারপরে একটা বাড়ি, সুন্দর বাড়ি বানিয়ে নাও।
এবং এখানে যেন মানুষ যেন আসতে পারে সে ব্যবস্থা করো। এভাবে এক বছর পর্যন্ত ওই রাজার কাজ ছিল যেখানে ওকে পাঠানো হবে সেটা সাজানো। এক বছর এটা সাজানোর পরে যে বাড়িটা ওর জন্য বানাইছিল ওখানে নিয়ে যখন ওকে ফেলছে, এক বছর পরে সে ওই বাড়ির মধ্যে ঢুকে সেখানে রাজা হয়ে গেল সারা জীবনের জন্য। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমাদের চিন্তা করতে হবে, আমরা এখানে এসেছি মাত্র কয়েকদিনের জন্য, যখন আমাদেরকে কবরে রাখা হবে সেখানে আমরা থাকবো আবাদুল আবাদ, সেটার ব্যবস্থা আগে করতে হবে, তারপর দুনিয়া। ওয়া কুতুবিহি, এবং আল্লাহর কিতাবের উপর কি করা, বিশ্বাস করা। ওয়া রুসুলিহি, এবং আল্লাহর সমস্ত রসুলদের উপর বিশ্বাস করা। আর কুতুবিহি মানে এটা কিতাবের বহুবচন, কিতাবের বহুবচন, সমস্ত কিতাবের উপর বিশ্বাস করা। সমস্ত কিতাব কয় কিতাব কয়টি? 104টি। 100 বড় আসমানি কিতাব কয়টি? 4টি। আর 100টি সহিফা, ছোট ছোট কিতাব। সমস্ত কিতাবের উপর বিশ্বাস করা, সমস্ত রসুলের উপর বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস করা। ওয়া তুমিনু বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তকদিরের ভালো মন্দের উপর কি করা, বিশ্বাস করা। আমরা যখন কোনো একটা বড় বিপদ থেকে বেঁচে যাই, আহা আল্লাহ বাঁচাই, আল্লাহ আল্লাহ বাঁচাই। যখন একটা ছেলে গাড়িতে পড়ে, কে মেরেছে? গাড়িওয়ালা মেরেছে। মার গিয়ে গাড়িওয়ালা বাঁচাই দে, এরকম হলে হবে না। মারার ক্ষমতা আল্লাহর, বাঁচানোর ক্ষমতা আল্লাহর। তকদিরের ভালো মন্দ দুটোটাই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এজন্য আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস করতে হবে এবং ঈমান টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আল্লাহর দরবারে সব সময় দোয়া করতে হবে, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমানকে হেফাজত করেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তিনি বারবার সেই দোয়াটি পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন এবং আমাদেরকেও পাঠ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।